শুনে রাখো গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না বাচ্চালীদের কোন রাজনীতি দেশে হবে গণহত্যা দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে বিচার দেখেছিল দেখেছ না আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশের পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কেউ কেটে তাদের করব না সবাই এদেশের নাগরিক সবাই যা যার জন্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যাগু হবে দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু প্রতিদর্শনের

যা চাই এবং তাদের দূষকের প্রত্যেককে বিচারের আমি আপনাদের কাছে আপনারা তুলে নেবেন তাকে আইনের হাতে করুন বিচার হবে সুস্থ প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত হবে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ বাই বন্ধু যারা আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন সবার কাছে অনুরোধ জানাই আপনারা যারা সরেছেন হিসাবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি প্রশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালো কি অবস্থা হয়েছে এই বিচারপতিদের বিচার করবে আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে সমস্ত অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার সভাচারী কৃষকরা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন আইনের সাথে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই আপনারা আন্দোলন অব্যাহত রাখেন আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে যাতে কেউ নিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সুচার থাকবেন ভবিষ্যতের সরকারি না হয়ে উঠতে পারে আপনারা আপনাদের সব সময় সোচ্চারা সুতরাং জনগণ আন্দোলন অব্যাহত থাকবে জনগণের রাজপতের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখন আওয়ামী বাচ্চাদের ষড়যন্ত্র শেষ হয় না আপনারা সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুক্ত আপনারা সজাগ থাকবেন যেদিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচিত একটি সরকার সংসদে বসবে সেদিন আমাদের প্রাথমিক বিজয় হবে জনগণের অধিকার যাতে আমরা সময় রাখতে পারি সেজন্য যাতে আমরা সবসময় সংগ্রামে লিপ্ত যেতে হবে টেকুয়াতে যেতে হবে ওখানে আমাদের ফেকুয়া বাসী অপেক্ষা করছে আপনারা যদি আমার মধ্যে আমি আপনাদের মধ্য নিয়ে রওনা হতে পারি হবে ইনশাল

হয়তো আমি আপনাদের সামনে আজকে দাঁড়াতে পারতাম না আল্লাহ আলমিনের ফয়সালা উত্তম ফয়সালা আল্লাহর দরবারে অস্ত্র সজমায়নের প্রার্থনা করতাম না তুমি কি আমার খবর আমার বোয়ারেশকে দেখাবে না আমার নাকি বাংলাদেশের মাটিতে দাঁড়াতে হবে না আল্লাহ রবুল আলমিন কবুল করেছেন আপনাদের দোয়ায় আল্লাহ রবুল আলমিন আমার জীবন ফিরিয়ে দিয়েছেন মৃত্যুর গুপ্তকে আমাকে আজকে আপনাদের সামনে করে গিয়েছেন ¿Cómo